কি হয়েছে ভাই, আপনি এই দুপুরবেলা এখানে গাছের নিচে বসে আছেন?
আমি একজন নিঃস্ব মানুষ, আমার ঘর বাড়ি কিছুই নাই, তাই গাছের নিচে বসে আছি। আমার নাম টমাস।
আচ্ছা ঠিক আছে, আপাতত তুমি এখানে থাকো।
তুমি কে ভাই? তোমাকে তো এর আগে আর কখনো দেখিনি। আর এটা তো মখলেস ভাইয়ের বাড়ি, তুমি এখানে কি করছো?
কোথাকার মোখলেস? আমি মোখলেস নামে কাউকে চিনি না, এটা তো আমার বাড়ি।
এরপর মুখলেস মিয়া রাগান্বিত হয়ে তার কুড়াল দিয়ে টমাসকে দুখণ্ড করে ফেলে।